বোতলগুলো যে কোথায় রেখেছে?
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
দাঁড়া, মালের বোতলগুলো গেল কোথায়? ও ওরে বাবা রে, কি গার ফাটা ভার। ইস, কে আছিস বাড়া, কেউ ধর রে। বাবা রে, ওরে বাবা রে, কোন গুদমানি রে বোকা চোদা, আমি একা একা ভারী হাড়ি করে এগুলো টানছি আর তুই এখানে বসে বসে বাল ছিটছিস। আমি তো মালের বোতলগুলো খুঁজছিলাম। মালের বোতল তোর গাড়ে ভরে দেবো বোকা চোদা। যা বাড়া, হাতে হাতে হাড়ি করে এগুলো নিয়ে এগিয়ে যা। যাচ্ছি। মহাবাঞ্চোদ বাড়া, কার কাছে গেলে যে একটু মাল পাওয়া যাবে? ফটকে ভাই একটু মালের বোতল দে না খাই। বোকা চোদা, মাল না খেয়ে বাবার বাড়া খা। কাজ করতে করতে আমার ঘাড় ফেটে যাচ্ছে, উনি মাল খাবে। এ ভাই, মালের বোতলটা কোথায় জানিস? মালের বোতল? হ্যাঁ, ফটকিদার কাছে আছে মনে হয় মালের বোতল। আচ্ছা ঠিক আছে, তুই যা। যেভাবেই হোক মাল তো আমাকে একটু খেতেই হবে বাড়া। ফটকে ভাই, এবার পিকনিকের ডিজে বক্সটা কিন্তু সেরা হয়েছে, কি বলো? আরে সেরা তো হবেই, হাজার হাজার টাকা গান মারা গেল সেটা দেখ। তা ঠিক বলেছো, অন্য অন্যবার দুই তিনশো টাকায় পিকনিক করি, এবার পাঁচশো টাকা করে দেওয়া লাগলো। চল ওরা একটু গান ফাটিয়ে ডিজে বক্স বাজাই গিয়ে, চ চলো চলো। জীবনটা বাড়া পুরো ধনে পাতা হয়ে গেল আমার। বাড়া পিকনিকে গাড় ফাটিয়ে মরবে একজন, আর বাকি সবাই গদগদ করে গিলবে। এই কে আছিস রে? আরে কোনো বোকাচোদা মাংস গামলাটা নিয়ে আয় রে। এই যে মাংস নিয়ে এসেছি। মাংস পরিষ্কার করে ধুয়েছিস তো? হ্যাঁ পরিষ্কার করেই ধুয়েছি। দাঁড়া ধরে থাক, তেলটা একটু গরম হয়ে নিক।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
দে মাংসটা আস্তে করে কড়াইতে ঢেলে দে। বোকাচোদা, তোকে আমি মাংসগুলো কড়াইতে ঢালতে বলছি আর তুই ঘুমাচ্ছিস? দিচ্ছি দিচ্ছি। ও বাবা, ও বাবা, আমার চোখ দুটো কানা হয়ে গেল, আমার মুখটা পুড়ে গেল। ও বাবা, এই গাড় মেরেছে রে। ওরে ওরে গেল রে আমার, সব গেল আমার। এই খানকির ছেলে আমার মুখ পুড়িয়ে দিল রে। কে আছিস রে? তাড়াতাড়ি এদিকে আয়, কে আছিস? কে আছিস রে? খানকির ছেলে কেউ সেটা ভাঙ রে। খানকির ছেলে আমার মুখে তেল ছিটে দেওয়া।
No, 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 no.
Picnic পরে খাবো, আগে তো কপাল চুদে নি দাঁড়া।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
বোকা চোদা।